নমস্কার বন্ধুরা, Peaceful Finance চ্যানেলে আপনাদের স্বাগত। শেয়ার বাজারে বিনিয়োগ করতে করতে কখনো কখনো আমরা অবিশ্বাস্য উত্থান দেখি, আবার কখনো দেখি ভয়াবহ পতন। দু হাজার পঁচিশ সালে ভারতীয় শেয়ার বাজারে মার্চের লো বাইশ হাজার থেকে জুনের হাই প্রায় পঁচিশ হাজার ছশো, এই পতন আর উত্থান আমরা দেখেছি। বর্তমানেও শেয়ার বাজারে সেই ঘটনার পুনরাবৃত্তি দেখতে চলেছি। একদিকে আমেরিকার ফিফটি পার্সেন্ট ট্যারিফের চাপে হচ্ছে মার্কেটের পতন, অন্যদিকে আসন্ন জিএসটি রিফর্ম দিচ্ছে সেই ধাক্কাকে সামলে দেওয়ার প্রতিশ্রুতি। অর্থনীতির এই ক্রান্তিকালে নীতিগত পরিবর্তন কিভাবে বাজারকে প্রভাবিত করবে সেটাই সকলে এখন চিন্তা করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ফিফটি পার্সেন্ট ট্যারিফের ফলে textile, jewellery, sea foods, chemicals, auto components সেক্টরগুলি সবচেয়ে ক্ষতিগ্রস্ত এবং তা বাজারের সেন্টিমেন্টকে টেনে নামাচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে এসএমই আইপিও ধস। দু হাজার পঁচিশ সালে প্রাইমারি মার্কেট ছিল একেবারে উত্তপ্ত। এবছর এখন অবধি প্রায় একশো একুশটি আইপিও মার্কেটে এসেছে। শুনতে দারুণ লাগছে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বড় ধাক্কা। এই একশো একুশটির মধ্যে প্রায় উনচল্লিশটির শেয়ার প্রাইস ইস্যু প্রাইসের থেকে নিচে নেমে গেছে। সবথেকে বড় সমস্যা দেখা দিয়েছে এসএমই আইপিওতে। মোট তিরিশটি এসএমই আইপিও শেয়ারের বর্তমান প্রাইস ইস্যু প্রাইসের নিচে। এর থেকে বোঝা যাচ্ছে আইপিও মানেই লাভ নয়। ছোট কোম্পানিতে বিনিয়োগের আগে তার বিজনেস এবং সেক্টরটি ভালো করে জেনে তারপর ডিসিশন নেওয়াই ভালো। এখন সাতাশে আগস্ট থেকে ফিফটি পার্সেন্ট Tariff এফেক্টিভ হয়েছে, যেদিন ভারতীয় বাজার বন্ধ ছিল গণেশ চতুর্থী উপলক্ষে। তাই এই ট্যারিফের ইমিডিয়েট রিয়াকশান বুঝতে গেলে আমাদের ছাব্বিশ, আঠাশ ও উনত্রিশে আগস্টের মার্কেট ট্রেন্ড দেখতে হবে। ছাব্বিশে আগস্ট নিফটি প্রায় দুশো পঞ্চান্ন পয়েন্ট পড়ে, আঠাশে আগস্ট নিফটি প্রায় দুশো বারো পয়েন্ট পড়ে এবং উনত্রিশে আগস্ট নিফটি প্রায় পঁচাত্তর পয়েন্ট পড়ে চব্বিশ হাজার চারশোর কাছাকাছি দাঁড়িয়েছে। সুতরাং দেখা যাচ্ছে মার্কেট নিজার্ক রিয়াকশানের পর নিজেকে সামলানোর চেষ্টা করছে। এখন দেখে নেওয়া যাক জিএসটি রিফর্মসের ব্যাপারটি। ভারতে বর্তমানে জিএসটির প্রধান পাঁচটি স্ল্যাব রয়েছে: zero percent, five percent, twelve percent, eighteen percent এবং টোয়েন্টি এইট পার্সেন্ট স্ল্যাব। আসন্ন সম্ভাব্য পরিবর্তনে দুটি মাত্র প্রধান স্ল্যাব রাখার সম্ভাবনা। নতুন জিএসটি টু পয়েন্ট ও এর কাঠামো অনুযায়ী জিএসটি কাঠামোকে সরল করতে দুটি মূল স্ল্যাব ফাইভ পার্সেন্ট ও এইটিন পার্সেন্ট চালু করার কথা আলোচিত হচ্ছে। এছাড়া সিন বা লাক্সারি আইটেমের জন্য একটি ফর্টি পার্সেন্ট হায়ার স্ল্যাবও হতে পারে। জিএসটি কাউন্সিলের থার্ড এবং ফোর্থ সেপ্টেম্বরের বৈঠকে এই পরিবর্তনগুলো আলোচিত হবে। এখন এই জিএসটি রিফর্মের প্রভাব হিসেবে বলা যায় যে এটি এফেক্টিভ হলে বর্তমানে টুয়েলভ পার্সেন্ট জিএসটি স্ল্যাবের প্রায় সব আইটেমসই ফাইভ পার্সেন্ট স্ল্যাবে এবং টোয়েন্টি এইট পার্সেন্ট স্ল্যাবের প্রায় ninety percent items eighteen percent স্ল্যাবে নেমে আসতে পারে। সিমেন্ট, ইলেকট্রনিক্স, ডোমেস্টিক অ্যাপারেটাস ও ফাস্ট মুভিং কনজিউমার গুডসের উপর কর কমবে আশা করা হচ্ছে। এখন মার্কেটের ভবিষ্যতের দিশা কী, এটা বুঝতে গেলে যে ইভেন্ট বা পসিবিলিটিগুলো মাথায় রাখতে হবে তা হলো প্রথমত এই G S T two point O implementation, দ্বিতীয়ত এক দু মাসের মধ্যে আমেরিকার সঙ্গে পসিবল Tariff এগ্রিমেন্ট, কারণ Tariff বসানোর পর আমেরিকার treasury secretary Scott Bessent already further নেগোসিয়েশনে hint দিয়েছেন। ফক্স নিউজ চ্যানেলে তিনি বলেছেন, ভারত হলো বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র আর আমেরিকা হলো বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি। At the end of the day will come together.
অর্থাৎ যদিও বর্তমানে ভারত আমেরিকা বাণিজ্য সম্পর্ক জটিল এবং শুল্ক নিয়ে দ্বন্দ্ব আছে, তবুও দুই দেশের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক শেষ পর্যন্ত সমঝোতায় পৌঁছবে। এখন ভবিষ্যতের দিশার জন্য তৃতীয় যে পসিবিলিটি আছে তা হলো আরবিআইয়ের ফার্দার রেট কাট, বিশেষত ইনফ্লেশন ফিগার লো থাকায়। চতুর্থত ফেড রেট কাট। আশা করা হচ্ছে আগামী সেপ্টেম্বর টু ডিসেম্বরের মধ্যে ফেড অ্যাটলিস্ট একটা রেট কাট অবশ্যই করবে। পঞ্চমত, ভারতীয় মার্কেটের এই ভলেটাইল সময়েও আন্তর্জাতিক রেটিং এজেন্সিগুলোর ভারত সম্পর্কে ভালো রেটিং বজায় রাখা। ফিচ ভারত সম্পর্কে তাদের রেটিং রেখেছে ট্রিপল বি, অর্থাৎ স্থিতিশীল। এসএনপি আঠেরো বছর পর ভারতের রেটিং বাড়িয়েছে। মুডিজ ভারতের রেটিং রেখেছে বি ডাবল এ থ্রি। সুতরাং সব দিক বিবেচনা করলে এবং আগে বলা ইভেন্ট বা পসিবিলিটিগুলি অর অ্যাটলিস্ট ওগুলির মেজরিটি পোর্শন যদি সঠিকভাবে কাজ করে, তাহলে অদূর ভবিষ্যতেই মার্কেট পৌঁছে যাবে খোলামেলা নীল আকাশে। তাই আপনার ইনভেস্টমেন্ট যদি ভালো শেয়ার বা মিউচুয়াল ফান্ডে থাকে, তবে তা ধৈর্যের সাথে ধরে রাখুন, শিপ চালিয়ে যান। স্বল্প মেয়াদে বাজারে ঝড় উঠলেও দীর্ঘমেয়াদে ইন্ডিয়া গ্রোথ স্টোরি সত্যিই ইনট্যাক্ট। এখন ডিসক্লেমারটি হলো, এই ভিডিওটিতে প্রদত্ত তথ্য কোনো স্টক বা সেক্টরের বাই বা সেল রেকমেন্ডেশন নয়। এটি এডুকেশনাল এবং ইনফরমেশন পারপাসেই তৈরি করা হয়েছে। বিনিয়োগ করার আগে নিজেও রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস করুন এবং প্রয়োজনে সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নিন। আর ইনফরমেশনের জন্য ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং ভবিষ্যতে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।